জঙ্গিপুর বিধানসভা তৃণমূল যুব কংগ্রেস কমিটির আয়োজনে খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রস্তুতি সভা। বিধায়ক জাকির হোসেন সাহেবের নির্দেশে এবং রঘুনাথগঞ্জ 1 ব্লকের লড়াকু ব্লক সভাপতি গৌতম ঘোষের নির্দেশে তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি রাজা মেহেদী হাসান এবং টাউন কোঅর্ডিনেটর তোশিউল জনির উদ্যোগে 2024-এর লোকসভা নির্বাচনের প্রস্তুতি সভা হয়ে গেল। উক্ত সভায় উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে বিধায়ক জাকির হোসেন, পৌরপিতা মফিজুল ইসলাম এবং গৌতম ঘোষ, জেলা সভাপতি কামাল হোসেন, রঘুনাথগঞ্জ 1 তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি রাজা মেহেদী হাসান ও কোঅর্ডিনেটর জনি, জরুর প্রধান ইয়াকুব আলী, কানুপুর প্রধান মেহের শেখ, দফরপুর অঞ্চল সভাপতি কামারুল শেখ, সভার সমস্ত অঞ্চলের অঞ্চল যুব সভাপতি এবং যুব নেতৃত্বগণ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
যুব ভাইরা এসেছে, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ আজকে শুভেচ্ছা জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী যে মানুষের জন্য করেছে, সেটাকে আমাদের মেহনত তুলে ধরা। এবং আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী যে বাংলার মানুষ 18টা আসন দেওয়ার পরে বাংলাকে বঞ্চিত করেছে, যে 100 দিনের টাকা দেয়নি, আবাস যোজনা দেয়নি, তাদেরকে যে বঞ্চিত করেছে, ডেভেলপমেন্টের টাকা দেয়নি, তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, 500 থেকে 1000। প্রতিটা যুব ভাইরাকে প্রতিটা বাড়িতে গিয়ে বুঝতে হবে। এবং আপনারা দেখেছেন যে কিভাবে আপনাদের বিধানসভা উন্নয়ন হয়েছে, এই বিধানসভা কিভাবে উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, পানি, সমস্ত কিছু উন্নয়ন হয়েছে। আপনারা সেগুলো মানুষকে তুলে ধরুন। আজকে সমস্ত মানুষ ভোটের জন্য আসছে যে ভোট আমরাকে দাও, আপনারা কি দেখে ভোট দেবেন সেটা বলুন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, সমস্ত কিছু মানুষকে দিচ্ছে এবং ফ্রিতে চাল দিচ্ছে। আমাদের কেন্দ্রীয় সরকার আজকে বঞ্চনার পর বঞ্চনা করে যাচ্ছে, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি একটা পালন করে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের বলে সেটা করে। আপনারা দেখেছেন, যুবরা এই বুঝতে পারবে যে আপনাদের ফায়ার ব্রিগেড হয়েছে, বাস স্ট্যান্ড হয়েছে, নদী ভাঙন রোধ হয়েছে, আপনারা কিভাবে বাংলাদেশ দেখেছেন এবং ফোর লাইন ফাংশন হয়েছে আপনারা দেখেছেন। আপনাদের পাড়াতে রাস্তা কি ছিল, এখন কি রাস্তা আছে, প্রতিটা মানুষই আপনারা জানেন। আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী প্রকল্প এলাকার উন্নয়নে, এবং আমি 12 মাস মানুষের পথে আছি। আজকে ভোট চলে যাক, না কংগ্রেসকে পাবেন, না সিপিএমকে পাবেন, না বিজেপিকে পাবেন, কোনো মানুষই পাবেন না। আপদ বিপদে আমি আছি আপনাদের কাছে, আমি থাকবো আপনাদের সাথে।
আপনাদের পাশে আমি আছি, আমার সরকার আছে, আমার দল আছে আপনাদের সাথে, যে কোনো আপদ বিপদ আমরা আপনাদের সাথে আছি। কিন্তু যখন দল পালিয়ে যাবে, ভোট পালিয়ে যাবে, কেউ থাকবে না। আপনারা ক্যান্ডিডেট নয়, মাননীয় মুখ্যমন্ত্রী দেখে ভোট দিন এবং আমার সার্ভিস থেকে খলিলুর রহমানকে আপনারা ভোট দিন, বিপুল ভোটে আপনাকে যেতে হবে, এই আমরা আশা রাখবো। এবং আমরা চাইবো মা বোনেরা সকলে রেডি আছে, আপনারা শুধু বুঝতে পারলে প্রতিটা মানুষই বুঝবে, পার্সেন্টেজ আপনি বাড়বে। কারণ হলো যে মানুষের যে সার্ভিস, 12 মাস আমি দিই, এটা খুব কম জায়গায় আপনারা পাবেন। আপনাকে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের সবসময় মানুষের সেবা করি, মানুষের কাজ করি এবং মানুষের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড়। তাই আপনাদেরকে বলবো, আপনারা গ্রামে গিয়ে আপনারা সেই প্রচারটা করুন এবং কোনো মানুষকে সিপিএম দেখতে পেয়েছেন ভোটের পরে, কংগ্রেসকে দেখতে পেয়েছেন, বিজেপি দেখতে পেয়েছেন, ভোটের সময় সবকে পাবেন। আমরা চাইবো আমাদের কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আপনাকে শুধরে নিতে হবে। কাজ করলেই ভুল হয়, যারা কাজ করবে তাদের ভুল নেই, তাই যারা কাজ করেছে তাদেরই ভুল হবে। আপনারা সকলেই জানেন আমাদের কিছু ভুল ত্রুটি থাকতে পারে, মেম্বার হয়, আমাদের চেয়ারম্যানের ভুল থাকতে পারে, প্রধানের কিছু ভুল থাকতে পারে, কাজ করলেই ভুল হবে। আর যদি কাজ আপনি না করেন কোনো ভুল হবে না, বোবার কোনো শত্রু হয় না। তা আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ দেখুন, আমার কাজ দেখুন, আপনারা সেই কাজ দেখে আমাদের খলিলুর সাহেবকে ভোট দিন, মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিচ্ছেন, এটা ভাববেন। আমরা সবসময় চাইবো আমাদের যুব প্রেসিডেন্ট কামাল আছে, চেয়ারম্যান আমাদের মফিজুল্লাহ আছে এবং গৌতম ভাই আছে, মেহেদী হাসান আছে, জনি আছে, আমাদের কাউন্সিলররা সকলে আছে, প্রধানরা আছে, সকলকে বলবো আপনারা একসঙ্গে হয়ে কাজ করে আমাদের ভোটের পার্সেন্টেজ আমাদের খুব বাড়াতে হবে। এবং আমারও কিছু ভুল হতে পারে, কিন্তু আমরা বলেছি কাজ করলে ভুল হতে পারে, সেই কাজগুলোকে আমাকে শুধরে নিতে হবে। ভোটের বাক্সে জেনে মানুষের যারা কাজ করবে তারা ভোট পাওয়ার অধিকার নাই। আমরা কাজ করছি, কাজের মাধ্যমে ভোট। আমি আর বেশি বলবো না, কারণ নিচে প্রচুর লোক বসে আছে। সকলকে আমার সালাম নমস্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার যুব ভাইরা জিন্দাবাদ, কামাল জিন্দাবাদ।
আজকে রঘুনাথগঞ্জ 1 ব্লক তথা জঙ্গিপুর বিধানসভার 8টা অঞ্চল এবং পৌরসভা মিলিয়ে আপনার আসন্ন যে 2024 সালের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা একটা প্রস্তুতি সভা করলাম। সকলেই উপস্থিত ছিল, সকল যুব সভাপতি, অঞ্চল সভাপতি সকলে মিলে আজকে আমরা সেই আলোচনা করলাম।
বার্তা হচ্ছে যে আমরা প্রায় 300 আমাদের বুথের যুবকর্মী ছিল, সকলকে একটাই বার্তা দিলাম যে আমরা এই যে 2024 সালের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বাংলাতে 42টা আসন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ঘোষণা হয়েছে। তার মধ্যে আমরা সবথেকে পপুলার এবং আমাদের মানবিক লোক আমাদের জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমান। আপনারা জানেন বিগত 5 বছর তিনি যেভাবে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, মানবিক মুখ তার ফুটে উঠেছে। সে মানবিক মুখটাকে আমরা বেশি বেশি করে হাইলাইট করব মানুষের কাছে গিয়ে। আর যারা প্রতিযোগী হিসেবে যারা অংশগ্রহণ করছে এই ইলেকশন নির্বাচন এসে 2024 ইলেকশনে, আরও বিভিন্ন প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, বিজেপির প্রার্থী আছে, এসডিপিআই আছে, তারা প্রতিযোগিতা করতে হয়, ভোটে নামতে হয়, তাই নেমেছে, মানুষের সেবা করার জন্য নামেনি। আপনারা দেখেছেন যে বিগত দিনে যে সমস্ত বিজেপির নেতারা এখন ঘোরাফেরা করছে জঙ্গিপুর লোকসভায়, তারা বিগত দিনে কেউ ছিল না। লকডাউন থেকে শুরু করে যে সমস্ত দিনগুলো মানুষের অভাব অভিযোগের মধ্যে দিয়ে গেছে, তার আগে দেখা যায়নি। দেখা গেছে একটাই, সেটা হচ্ছে বাংলার রূপকার তথা আমাদের মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় এবং সবথেকে মানবিক মুখ জাকির হোসেন মহাশয়, এবং তার সঙ্গে আরেকজন আমরা সাংসদ পেয়েছিলাম খলিলুর রহমান মহাশয়। এই দুজনকে আমরা দেখতে পেয়েছি এবং দুজনেই মানুষের সেবা করেছে। এই সমস্ত জিনিসগুলো আমরা মা বোনেদেরকে গিয়ে বুঝাবো। আর আমাদের মানবিক সরকারের যে বিভিন্ন প্রকল্প আপনারা জানেন, সেগুলো মানুষকে গিয়ে বুঝালে আমরা এমনিতেই ভোট পেয়ে যাব। আর একটা বিষয় আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আজকের ডেটে যারা কংগ্রেস কংগ্রেস করছে, তারা কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপির হাতকে শক্ত করা, এই জিনিসটা বুঝতে হবে। কারণ রাহুল গান্ধী দু চারটা ভালো কাজ করেছে, ভারত জোড়ো যাত্রা করেছে। রাহুল গান্ধী ব্যক্তি হিসেবে কতটা খারাপ বলবো না, ভালোই এখন, কিন্তু রাহুল গান্ধীকে অগ্নি পরীক্ষা দিতে হবে। যেরকম আমাদের রামায়ণে আমরা পড়েছি সীতাকে সতীত্বের পরীক্ষা দিতে হয়েছিল, পাস হয়েছিল, তারপরে সেই সীতা আমরা তাকে পবিত্র সীতা হিসেবে, তাকে দেবী হিসেবে আমরা রামায়ণে দেখতে পেয়েছি। ঠিক সেরকমই বিগত দিনে যেভাবে কংগ্রেসের দুর্নীতি, এই কংগ্রেসের দুর্নীতির জন্যই তো আজকে বিজেপির উত্থান। এই কংগ্রেসের দুর্নীতির জন্য বিজেপির উত্থান হয়েছে, আবার কংগ্রেস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তা রাহুল গান্ধী হাল ধরেছে। রাহুল গান্ধী খারাপ লোক বলবো না, ভালো লোক, কিন্তু তাকে অগ্নি পরীক্ষা দিতে হবে, তাকে সতীত্বের পরীক্ষা দিতে হবে। আগামী দিনে দিলে তখন মানুষ ভাববে। কিন্তু বর্তমান যুগে মমতা ব্যানার্জি বিকল্প বিজেপির। এই মমতা ব্যানার্জির হাত ধরে সমস্ত প্রার্থীকে এবং 42টা প্রার্থীকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সকলকে জয়যুক্ত করতে হবে। তাহলে আমরা এই দ্বিচারী, এই মেরুকরণের সরকার, এই অত্যাচারী সরকার, সাম্প্রদায়িক সরকারের হাত থেকে আমরা বাঁচতে পারবো।
আপনার নাম ও পদ?
আমি রাজা মেহেদী হাসান, আমি রঘুনাথগঞ্জ 1 ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি।